আজকের রেসিপি হলো মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। খুব সহজ পদ্ধতিতে এটি রান্না করা যায়। প্রথমে মাছের মাথাটিকে গরম তেলে নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে একটি পাত্রে তুলে রাখতে হবে এবং ওই তেলের মধ্যেই কেটে রাখা আলুগুলো দিয়ে তাতে সামান্য নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা লাল লাল করে ভাজলেই হবে। আলুগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দুটো কেটে রাখা পেঁয়াজ, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, আর দুটো টমেটো দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো খুব লাল করে ভাজার দরকার নেই, হালকা গোলাপি রং হলেই এর মধ্যে আদা রসুন আর দুটো কাঁচা লঙ্কা মিক্সি জারে বেটে নিয়েছি, সেটা এর মধ্যে এবার দিয়ে দেব। আদা রসুন বাটা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এর মধ্যে এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপর আমরা ড্রাই স্পাইসেসগুলো এক এক করে অ্যাড করব। ভাজা হয়ে এলে মোটামুটি এর মধ্যে এবার ড্রাই স্পাইসেসগুলো এক এক করে দিয়ে দিতে হবে। প্রথমে দিতে হবে স্বাদ মতো নুন, তারপর দিতে হবে হলুদ গুঁড়ো। এখানে 1 চামচ মতো হলুদ গুঁড়ো ইউজ করা হয়েছে এবং 2 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটিকে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে মোটামুটি তেল ছেড়ে আসলে এর মধ্যে সামান্য একটু চিনি দিতে হবে। মশলাটা এখানে ভাজা ভাজা হচ্ছে। এরপর সামান্য চিনি দিয়ে তারপর কেটে আধ সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিতে হবে। বাঁধাকপিটা আগে থেকে একটু হালকা সেদ্ধ করে নেওয়া হয়েছে এবং এবার হালকা হাতে এবার বাঁধাকপির সাথে মশলার সাথে আলুগুলোর সাথে পুরো মিশিয়ে নিতে হবে। খুব সাবধানে এটি করতে হবে যাতে পড়ে না যায়। এবার ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। বাঁধাকপিগুলো এখানে সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে মশলার সাথে। আস্তে আস্তে দেখুন জল ছাড়তে শুরু করেছে। এই রান্নায় এক ফোঁটাও জলের দরকার হবে না, কারণ বাঁধাকপি থেকে অলরেডি অনেক জল বেরোয়। এবার ভেজে রাখা মাছের মুড়োগুলোকে বাঁধাকপির ওপর সুন্দরভাবে দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে এবার খুব সাবধানে বাঁধাকপির সাথে মাছের মাথাটা ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। ভালোভাবে মেশানো হয়ে গেলে কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ঢাকা দিলেই দেখা যাবে অনেকটা জল ছাড়বে এবং নুন আর বাঁধাকপি যেহেতু দেওয়া হয়েছে অটোমেটিক এখান থেকে অনেকটাই জল বেরোবে, সেই জন্য আর আলাদা করে জল দেওয়ার এখানে প্রয়োজন নেই। নামানোর আগে একটু ফ্রেশ ধনেপাতা আর সামান্য ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দেখা যাচ্ছে মাছের মাথাটা অলরেডি অনেকটাই নরম হয়ে গেছে। এবার কতটা গ্রেভি রাখবেন কি রাখবেন সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে। এখানে একটু শুকনো শুকনোই রান্না করা হচ্ছে। ধনে পাতাও ঘি দিয়ে ভালো করে মিশিয়ে মিনিট দুয়েক মতো ঢেকে নিয়ে সার্ভ করা হলেই হয়ে গেল বাঁধাকপি ঘন্ট মাছের মাথা দিয়ে। আশা করি রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে এবং অতি সহজেই এই রেসিপিটি রান্না করা যায়। খুব বেশি উপকরণের এখানে প্রয়োজন নেই। আপনারা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।